ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি রান্না করব আর মাছ। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা কীভাবে রান্না করছি। বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম যে আজকে আর মাছটা একদম জমিয়ে কষিয়ে ভালো করে রান্না করব, খুব টেস্টি টেস্টি করে। তো ওই বৃষ্টির দিনে একটু ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমি একটু ঝাল ঝাল করেই করবো আর মাছটা। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমে আমি কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি হলুদ আর নুন মেখে নেব, আর একটু সর্ষের তেল দিয়ে মেখে নেব, তাহলে ভাজার সময় মাছটা ফুটবে না। তো হলুদ দিয়ে দিলাম, নুন। এখন এটা ভালো করে মেখে নেব। মাছটা মাখা হয়ে গেছে, এখন এটা তেলের মধ্যে দিয়ে দিব। তেলটাও গরম হয়ে গেছে। এক এক করে সব মাছ দিয়ে দিচ্ছি। ও আর হ্যাঁ, আমি কিন্তু মাছটার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি মাখার সময়, নুন হলুদ দিয়ে, তাহলে মাছটা ফুটবে না, তাহলে তেলে দিয়ে ফুটতে শুরু করে দিবে। থাক, অল্প অল্প করেই ভেজে নিই, বাদ বাকিগুলো পরে ভেজে নিব, নাহলে ভেঙে যাবে। তো এখন মাছগুলো উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নেব, তারপর বাদ বাকিগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নেব। তো মাছ ভাজার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে। একদম সহজ পদ্ধতিতে মাছের ঝাল, দেখতে থাকো কি করে রান্না করা যায়। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু।
আলুগুলো আর এক্সট্রা করে ভেজে নিলাম না, তো এই তেলের মধ্যে একবারে ভেজে নিব। তেলও কম লাগবে, সময়ও বাঁচবে, গ্যাসও বাঁচবে। শর্টকাটে সহজ পদ্ধতিতে রান্না যদি আপনারা দেখিতে চান, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট পেতে হলে। আর বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। হাত করিয়া এত কষ্ট করিয়া রান্নাবাড়ি করি তোমাদেরকে দেখানোর জন্য, তো প্লিজ একটা লাইক তো করেই দিতে পারো। আর এইখানে একটা মশলা করে নিয়েছি, এখানে আছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, আর আছে একটা ছোট সাইজের পেঁয়াজ। তো এখানে সব কিছু একবারে পেস্ট করে নিয়েছি। তো এই চাকুটা ছিল সামনে, এটাতেই নাড়াচাড়া করছি। তোমরা আবার ভেবো না যে আমার ঘরে চামচ নেই, চাকু ইউজ করছি, ঠিক আছে, চামচ আছে, চাকুটা ছিল এখানে, তাই লঙ্কা কাটার জন্য, তাই এটাই এখানে এটাতে চামচের কাজ হয়ে যাচ্ছে। তো এই বেটে রাখা মশলাটা এখন দিয়ে দেব, এই দিয়ে দিলাম। তো এখন এটাকে নাড়াচাড়া করতে হবে এইভাবে। তারপর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, তারপরে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখন দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। আজকে বেশ ঝাল ঝুল করে রান্না করব, সেটা আগেই বলেছি। এখানে তো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি আমি। এবার দিব এটা, আরও দিব 4টা কাঁচা লঙ্কা ফেলে দিব। এগুলো আমাদের গাছের লঙ্কা, ভীষণ ঝাল, তো এই লঙ্কাগুলো দিয়ে দিব, ঝাল করে করবো এর জন্য। এখন এটা হয়ে গেছে, দিয়ে দিব অল্প ঝোল।
তো ঝোলটা উতলে গেছে, এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। একটা ভেঙে গেছে। তো বন্ধুরা, আমার ঝোলটা, মাছের ঝোলটা হয়ে গেছে। তো এই ঝোলটাকে আরও টেস্ট বানানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, যাতে ঝোলের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এই যে আমি এই গরম মশলাটা ইউজ করি। তো এখন আমি এটা নামিয়ে নেব। হয়ে গেছে একদম রেডি, গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে আর মাছের ঝোল। যে বন্ধুরা, একদম রেডি, নামিয়ে নিয়েছি আর মাছ। দেখো কেমন হয়েছে ঝোলটা। তো এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, বেশ ঝাল ঝাল করে বানিয়েছি। তো পুরো দুপুরের খাওয়াটা আজকে জমে যাবে এই আর মাছের ঝোল দিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।